খুবই ট্রেন্ডি এবং প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট দেখাই। দেখেন এখানে দুইটা কালার পেয়ে যাবেন ব্লেজার কাটের ভিতরে, এবং এটার ফিনিশিং আজকে আমরা দিব আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
ওটা কি
সুইট ভেলভেট বা সুইট লেদারের ভিতরে হবে এগুলো।
সুইট ভেলভেটের ভিতরে।
এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি ভেরি রিজনেবল প্রাইসে। এটা এটা কট ফেব্রিক্সের ভিতরে, কিন্তু খুবই সফট কট।
আচ্ছা,
যারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবে
এর থেকে কমে ভার্সিটি জ্যাকেট কোথাও পাবেন না, মাত্র বারো।
কোথাও পাবেন না, অনেক ভারী। হ্যাঁ, এটা সোয়েট লেদারের ভিতরে, আরো চমৎকার, একদম নতুন, fifty percent discount আছে।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু মনে হয় একদম নতুন আসছে না, stylish product হুডির ভিতরে না, stylish hoodie, যারা চাচ্ছেন একটু স্টাইলিশের
এত কমে কিন্তু hoodie পাওয়া যায় না। হ্যাঁ, বন্টেড ফেব্রিক্স, এটার ভিতরে কিন্তু বাতাস ঢুকবে না।
দেখেন।
হ্যাঁ, এটাই সেই জিনিস, খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স হবে।
আচ্ছা,
এটা কাজটা দেখেন, হ্যাঁ শেরফা করা, এগুলো হচ্ছে শেরফা ছাড়া, খুবই মোটা ফেব্রিক্সের ভিতরে।
এই মাস্ক হুডিগুলো কিন্তু নতুন আসছে একদম, এটাতে ফুল বডি শেরফা করা। হুম হুম অনেক মোটা এই জ্যাকেট পাবেন।
হ্যাঁ, একটা কম্বো সেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটার ভিতরে কালার পেয়ে যাবেন পনেরো থেকে বিশটা।
এই যে এগুলো স্টাইলিশ জগার্স কিন্তু।
সলিড কালারের বেগি, এগুলো হচ্ছে baggy baggy pant.
হুম, যারা সলিড কালারের ব্যাগই নিতে চায়।
Offer price, যারা ভাবসাবকে ফলো করবে। ডিজাইনের ভিতরে কতটা কাজ করা হয়েছে, কতটা সুন্দর।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে আবার আমরা বাপসাপে, যেখান থেকে এই উইন্টারের প্রিমিয়াম মানের জ্যাকেট, hoodie, তাছাড়া জগার্সের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন তাদের কাছে নেওয়ার জন্য অবশ্যই একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে এবার উইন্টারের কি কি কালেকশন চলে আসছে?
সব কালেকশন আছে, ভাইরাল ট্রেন্ডি যত কালেকশন হয় সব পাবেন ভাবসাবে। আমি যদি এটা একটা ওয়্যার হাউস, এটা কোনো শোরুম না, তবে আপনি চাইলে আমাদের এই এক্সপিরিয়েন্স সেন্টারে এসে সরাসরি দেখে শুনে ট্রায়াল দিয়ে দেন হচ্ছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
তবে এটা তো একটা ওয়্যার হাউস নাকি?
এটা লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, ইউলুপের পাশে, এখানে সাইনবোর্ড আছে। বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি। অবশ্যই একটু কল দিয়ে আসলে ভালো।
চাইলে ঢাকার বাইরেও নিতে পারবে।
যা সারা বাংলাদেশ থেকে আপনার হোম ডেলিভারি নিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো?
আমি প্রথমে যদি একটা খুবই ট্রেন্ডি এবং প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট দেখাই,
এটা কিন্তু ভাই খুব সুন্দর একটা নতুন মনে হয় আসছে না?
একদম নতুন ট্রেন্ড, এবং এটা কতটা, এই ফেব্রিক্সটা কত হ্যাভি,
প্রিমিয়ামনেসটা দেখেন জাস্ট কত চমৎকার, সিম্পলের ভিতরে একদম গেম ওভার।
একদম সিম্পলের ভিতরে, মানে ক্লাসি লোকজনরা এই প্রোডাক্টগুলো পড়তে পারবে।
আচ্ছা,
দেখেন এখানে দুইটা কালার পেয়ে যাবেন, অলিভ কালার,
ওটা হচ্ছে অলিভ কালার, যদিও লাইটের কারণে মনে হচ্ছে যে একটু বেশি ইয়ে লাগতেছে অলিভের ভিতরে।
হ্যাঁ দেখেন অলিভের ভিতরে হয়ে যাবে এটা।
আচ্ছা, এই যে জ্যাকেটের ভিতরে, এটা হচ্ছে ব্লেজার কাটের ভিতরে আর কি।
দেখেন কি চমৎকার একটা জ্যাকেট, হ্যাঁ জ্যাকেট বা জ্যাকেট যেটাই বলেন, ব্লেজার কাটের ভিতরে, এবং এটার ফিনিশিং চমৎকার ফিনিশিং।
হুম, সোয়েট ভেলভেটের মধ্যে নিচে শেরফা দেওয়া।
আমি নিজে একটা পরে আছি সুইট ভেলভেটের ভিতরে, রাইট, ও অনেকে সোয়েট লেদার বলে।
এটা নিচে মনে হয় যে সোয়েট শার্ট বা টি শার্ট দিয়ে পরলে ভালো লাগবে দেখতে।
অবশ্যই এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। আপনি দেখেন এটার ভিতরে ইনার সাইডের যে ফেব্রিক্সটা দেখেন, চমৎকার ফিনিশিং, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম, জাস্ট অসাধারণ। আচ্ছা, সাইজ হয় কয়টা এগুলা?
এই প্রোডাক্ট এগুলো হচ্ছে আপনার এল এবং এক্সেল দুইটা সাইজ হয়ে যাবে, দুইটা সাইজ পেয়ে যাবেন।
দুইটা সাইজ,
তবে যদি এম যারা আছে তারা এল হইলেও অনেক সময় পড়তে পারবে, তবে ডাবল এক্সেল যাদের লাগবে তারা এটা পড়তে পারবে না। তো এই প্রোডাক্টগুলো আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়।
এই ধরনের একটা প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু আসলে শোরুমে তিন চার হাজার টাকা করে বিক্রি করে, আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
আজকে আমরা দিব আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। উইন্টারের প্রোডাক্টে এত বেশি ধামাকা অফার কেউ আপনাকে দিতে পারবে না। ভাবসাব আজকের এই ভিডিওতে আপনি শেষ পর্যন্ত যদি দেখেন আপনি কোন প্রোডাক্টগুলো অফারে পাবেন সেই প্রোডাক্টটা কিন্তু আপনি দেখতে পারবেন। এবং যারা আমাদের এই ভিডিওগুলো দেখবে এবং শেয়ার করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, তাদের থেকে লটারি করে কমপক্ষে দশজন ব্যক্তিকে আমরা hoodie গিভওয়ে করব। কোন hoodie গুলো গিভওয়ে করবো সেটাও আমরা ভিডিও শেষ পর্যন্ত থাকলে দেখতে পারবেন। তো আমি যদি এখন আমাদের অন্যান্য প্রোডাক্টগুলো দেখাই, চমৎকার চম হ্যাঁ হ্যাঁ সুইট ভেলভেট বা সুইট লেদারের ভিতরে হবে এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে সফট সোয়েল ভেলভেটের ভিতরে, সুইট ভেলভেটের ভিতরে। আচ্ছা,
হাইনেকের ভিতরে ফুল স্লিভ পোলো, পোলো বা হাইনেক আপনি যেটাই বলেন, এটা বাটনের ভিতরে হবে।
ওকে, হাফ জিপারের ভিতরে, বাটনের ভিতরে, চমৎকার প্যাটার্নের ভিতরে, কিন্তু
চমৎকার একটা কালার, হ্যাঁ খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা চলে আসবেন। এই প্রোডাক্টটা যাদের আসলে ছেচল্লিশ বডি, মানে হ্যাঁ যারা এক্স ডাবল এক্সেল পরেন তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
একটু বিগ সাইজ খোঁজে, এগুলোর দাম পড়বে কত করে?
এইটা এটা এক্সেল এক্সেল পর্যন্ত পড়তে পারবেন, এটা ডাবল এক্সেল পড়তে পারবেন না। এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি ভেরি রিজনেবল প্রাইসে, মাত্র নয়শো নব্বই টাকায়, অনলি নয়শো নব্বই টাকায় সোয়াইট লেদারের ভিতরে নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। আচ্ছা, নয়শো নব্বই টাকা।
এটা এটা কট ফেব্রিক্সের ভিতরে, কিন্তু খুবই সফট কট, এটা কিন্তু হার্ড কট না, হ্যাঁ ভেরি রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এটাও আপনি ডাবল এক্সেল হলেও আপনি এটা পড়তে পারবেন, এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন। এই ধরনের প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা করে। এগুলো কিন্তু আপনার রেগুলার ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। কট কাপড়ের ভিতরে খুবই আরাম দেবে আপনাকে।
খুবই হ্যাঁ এবং খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, নয়শো নব্বই টাকা।
আচ্ছা, নয়শো নব্বই টাকা করে।
এবং এই প্রোডাক্টটায় আমাদের কাছে অনেকগুলো কালার পেয়ে যাবেন, আমরা একটাই দেখাচ্ছি আপাতত।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র সেভেন ফিফটি টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়, স্প্রিং ফেব্রিক্সের ভিতরে হয়ে যাবে।
সাতশো পঞ্চাশ টাকা।
কয়েকটা কালার হবে, স্টক কিন্তু লিমিটেড হয়ে গিয়েছে, এটা আমরা অনেক স্টক করেছিলাম প্রায় শেষের দিকে।
হুম, কালার আছে এগুলোতে।
ভার্সিটি জ্যাকেট, শ্যাকেট সবই পাবেন আমাদের থেকে।
আচ্ছা,
একটু ধৈর্য ধরে দেখেন, আমি আপনাদেরকে সবই দেখিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের ভার্সিটি জ্যাকেটগুলো আমরা দিয়ে দিব মাত্র চোদ্দোশো নব্বই টাকায়, চব্বিশশো চোদ্দোশো নব্বই টাকায়।
চোদ্দোশো নব্বই টাকা
তার ভিতরে একটা কথা আছে, যারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, তারা যদি আমাদের থেকে এগুলো পারচেস করে তাদের জন্য আছে স্পেশাল অফার, অনলি বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায়।
ডিসকাউন্ট থাকবে। মাত্র কত? বারোশো পঞ্চাশ টাকা।
সবার জন্য কিন্তু না, যারা এই ভিডিওগুলো শেয়ার করবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবে তাদের থেকে আমরা বেছে নিয়ে, বা তারা যদি পারচেস করতে চায় তারা প্রমাণ দিলে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিব মাত্র বা হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে হ্যাঁ
সাইজ আছে, এর থেকে কমে ভার্সিটি জ্যাকেট কোথাও পাবেন না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কোথাও পাবেন না বারোশো পঞ্চাশ টাকা। শাকিল শাকিল ভাই তো অনেক ভিডিও করে, সে আমাদের সবার সাথে ভালো জানবে, এর চেয়ে কমে কেউ পাবে না।
ওকে, বারোশো পঞ্চাশ।
এই প্রোডাক্টগুলো এল এবং এক্সেল দুটো সাইজ আপনি পেয়ে যাবেন, তবে এম হইলেও একটু বড় হবে, একটু যারা এম সাইজ লাগে তারাও নিতে পারবে।
এটার ভিতরে আপনার কালার হবে পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার হবে।
আচ্ছা, ব্লু কালার আছে, নেভি ব্লু কালার যেটা,
এই এই প্রোডাক্টগুলো আপনি আমাদের থেকে পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়, যদি আপনি সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং ভাবসাবকে রেগুলার ফলো করেন।
হ্যাঁ কালার সাইজ ডিজাইন আছে। এগুলো চাইলে ঢাকার বাইরে নিতে পারবে।
আপনি ঢাকা ঢাকার ভিতরে ঢাকার বাইরে সকল জায়গায় নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আরও ভার্সিটি জ্যাকেট আছে, স্টাইলিশ এবং সোয়েট, হ্যাঁ ভেলভেট বা সোয়েট লেদার অনেকে যে যেটা বলে আর কি।
ও স্টাইলিশ প্রোডাক্টের ভিতরে ভেলভেটের মধ্যে। আচ্ছা,
তবে এইগুলা কিন্তু আসলে মানে ব্লেজারের মতো অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। অনেকে দুই হাজার টাকা করে বিক্রি করে, অনেকে আঠারোশো বিক্রি করে। আমরা দিয়ে দিব অফারে একদম লাস্ট প্রাইস শুধুমাত্র চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা।
এটা চোদ্দোশো নব্বই টাকা। এটা খুব ভারী কিন্তু, ওইটা থেকে এটা আরো অনেক ভারী কিন্তু।
অনেক ভারী, হ্যাঁ এটা সোয়েট লেদারের ভিতরে।
আচ্ছা
সব ফেব্রিক্সের উপরে কিন্তু আপনার মূল প্রাইসটা আসবে এবং আপনার লুকসটা চেঞ্জ হবে কিন্তু ফেব্রিক্সের উপরে। সোয়েট লেদারের ভিতরে এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনি সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে। অনলি চোদ্দোশো নব্বই টাকায়।
আচ্ছা, চোদ্দোশো নব্বই টাকা।
হ্যাঁ প্রতিটা কালারই কিন্তু ভেরি ভেরি নাইস, হ্যাঁ খুবই জোস।
এইটা আরো কত সুন্দর সুন্দর কালেকশন। হুম, অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা এটার ভিতরে আপনি পেয়ে যাবেন নেভি ব্লুর ভিতরে, এটা লেদারের হবে না, হ্যাঁ রিপ হবে।
নেভি ব্লুর ভিতরে। আচ্ছা, রিপ হবে হাতা এবং নিচে।
এটা চোদ্দোশো নব্বই টাকায়। প্রোডাক্টগুলো পাওয়ার জন্য ভিডিওগুলো শেয়ার করুন, বারবার বেশি বেশি কমেন্ট করুন।
চোদ্দোশো নব্বই টাকা। আর চাইলে যারা ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চোদ্দোশো নব্বই টাকা, অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চোদ্দোশো নব্বই টাকা।
এই প্রোডাক্টটার প্রাইসটা আপনি জানলে অবাক হবেন।
কত?
এই প্রোডাক্টের প্রাইসটা আমরা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র, শুধু এই ব্ল্যাক কালার এই প্রোডাক্টের উপর একটা অফার আছে নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকায় ভার্সিটি জ্যাকেট।
নয়শো নব্বই টাকায় ভার্সিটি জ্যাকেট। এই প্রোডাক্টটা আছে তিন পিস, যারা নিতে চান তাদের অবশ্যই এই ভিডিওটা কমপক্ষে পাঁচটা শেয়ার করতে হবে।
আচ্ছা,
যদি আপনার তাইলে পাবেন, নাইলে কিন্তু পাবেন না।
তাইলে নয়শো নব্বই টাকায় পাবে।
সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে এবং ভাবসাবকে ফলো করতে হবে, তাহলে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন। ওইটা দিয়ে দেবো মাত্র নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, নয়শো নব্বই টাকায়।
এই প্রোডাক্টটা চোদ্দোশো চোদ্দোশো নব্বই টাকায়, ওই প্রোডাক্টটা চোদ্দোশো নব্বই টাকায়।
ওকে, চোদ্দোশো নব্বই টাকা।
আর ওই আরেকটা চোদ্দোশো নব্বই টাকার প্রোডাক্ট নয়শো নব্বই টাকা যদি আপনি পেতে চান, দ্রুত ভিডিওগুলো শেয়ার করেন। আমাদের কাছে আরও চমৎকার একদম নতুন stylish product কট ফেব্রিক্সের ভিতরে প্রচুর ডিমান্ড।
আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু মনে হয় একদম নতুন আসছে না, stylish product. আচ্ছা,
আমি অনেকগুলো পেজ দেখেছি যারা দুই হাজার টাকা করে এগুলো বিক্রি করে, কিন্তু আমরা তো এটা করবো না, আমরা আপনাদের জন্য শুধুমাত্র একদম অফারে দিয়ে দিব।
কট কাপড়ের ভিতরে। ওকে, এই
এটা পরলে আপনার যে কোনো ভার্সিটি জ্যাকেট আপনি দশ জায়গায় আপনি এটা পরে যাবেন, এই এই কোয়ালিটির ভার্সিটি আপনি অন্য কারো গায়ে দেখবেন না।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা দুই হাজার টাকা করে বিক্রি করি, তবে আপনারা যদি এটা অফারে নিতে চান চোদ্দোশো নব্বই টাকা আপনাদেরকে এটাও দিয়ে দিব। কন্ডিশন একটাই, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, ভাবসাবকে ফলো করতে হবে।
এই কালারফুল কালার আছে, অনেক ধরনের কালার আছে।
চমৎকার চমৎকার কালার, হ্যাঁ
এগুলো হচ্ছে ইয়ার ভেতরে কি কট কাপড়ের উপরে ভার্সিটি জ্যাকেট।
কট ফেব্রিক্সের ভিতরে চমৎকার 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 ডিজাইন, হ্যাঁ মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
দাম পড়বে চোদ্দোশো নব্বই টাকা।
আমাদের আরও একটা বলেছিলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে হুডির ভিতরে, খুবই হ্যাভি একটা প্রোডাক্ট।
হুডির ভিতরে না,
এই প্রোডাক্টটা আমরা হিউজ পরিমাণে স্টক করেছিলাম, অলমোস্ট শেষের দিকে। এই প্রোডাক্টটা আমরা এখন দিয়ে দিচ্ছি অনলি বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় এই ধরনের হুডিগুলো পাবেন।
হ্যাঁ আপনি hoodie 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 জ্যাকেট এটা, হ্যাঁ এটা বোথ সাইড ব্যবহার করা যায়, hoodie খুলেও ব্যবহার করা যায়।
আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টগুলো আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
দেন কিন্তু আরো কালেকশন আছে অনেক অনেক।
প্রচুর কালেকশন আছে। অনেকেই কম্বো খোঁজে, যারা কম্বো খোঁজে তাদের জন্য কম্বো আছে,
হ্যাঁ আচ্ছা, ও এর নিচে জগার্স hoodie সহ না, একদম কম্বো বেগি যেটা।
চমৎকার একটা কম্বো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেগি, বেগি এবং hoodie দুটা একই ফেব্রিক্সের চমৎকার একটা কম্বো হবে। চাইলে আপনি আলাদা আলাদা করে নিতে পারেন। এটার প্রাইস জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, খুবই রিজনেবলে দিয়ে দিব, এমন নয় যে প্রাইসটা বেশি নেব।
সিঙ্গেল নিলে কেমন পড়বে দাম?
আচ্ছা, এই প্রোডাক্টগুলো যদি আপনি সিঙ্গেল নিতে চান, এই hoodie টা পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকায়।
কম্বো নিলে আরও কম পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে
দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের একটা এমব্রয়ডারি করা, হ্যাঁ এটা কোনো প্রিন্ট না, হ্যাঁ এবং সাইড, হ্যাঁ হ্যাঁ বুকে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, পেছন সাইডেও চমৎকার একটা ডিজাইন হবে।
আচ্ছা, সম্পূর্ণ এমব্রয়ডারি, সাইডে প্রিন্ট করা বাট বুকে এমব্রয়ডারি করা।
যারা একটু স্টাইলিশ এবং যারা একটু ইয়াং তাদের জন্য পারফেক্ট হবে।
ওকে, তাদের জন্য এগুলা।
এখানে তিনটা কালার আছে।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়, অনলি নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা। আচ্ছা, এই যে দাম পড়বে নয়শো নব্বই, এটা
খুবই, এটা কিন্তু এবছরের ট্রেন্ড। এই এর আগে কিন্তু কখনো এই ধরনের ডিজাইনে আপনি hoodie দেখেননি। তো একদম এই এইটা এটা যদি নিয়ে যান মাত্র নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা।
hoodie তে থাকবে আরও চরম অফার। আমার হাতে থাকা এই তিনটা hoodie আপনি পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এত কমে কিন্তু hoodie পাওয়া যায় না।
stylish hoodie, যারা চাচ্ছেন একটু স্টাইলিশের ভিতর ডিফারেন্ট কালেকশন নেওয়ার জন্য।
হ্যাঁ, stylish hoodie, হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে যারা বাইকার ভাইয়া আছে তাদের জন্য এটা পারফেক্ট হবে, কারণ এই যে উপরে ফেব্রিক্স দেওয়া আছে বন্টেড ফেব্রিক্স, এটার ভিতরে কিন্তু বাতাস ঢুকবে না।
আচ্ছা,
তো যার কারণে আপনি এই শীতে আপনি বাইক চালাবেন এই ধরনের hoodie পরে, আপনি থাকবেন একদম সেফ ইনশাআল্লাহ।
খুব ভালো লাগবে, হুম, সেফ থাকবে। আচ্ছা, দেন আর একটু প্রিমিয়ামের ভিতরে hoodie আছে।
আচ্ছা আচ্ছা, একদম চায়না স্প্রিং ফেব্রিক্সের ভিতরে, হ্যাঁ এটার ডিজাইনটা একটু দেখেন।
হ্যাঁ, এটা কি মাস্ক hoodie নাকি?
এটা মাস্ক hoodie, যারা অনেকে মাস্ক চায় বাইক চালায় বা যারা মাস্ক চায় তাদের জন্য এটা মাস্ক hoodie হয়ে যাবে।
Mask hoodie
এবং এই hoodie তে থাকবে আরও বড় offer, fifty percent discount.
fifty percent discount,
গত বছর এই ধরনের hoodie আমরা বিক্রি করেছি ষোলোশো টাকায়, এবছর আমরা শুধুমাত্র অফারে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আটশো টাকায়, অনলি আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
তবে শুধু তাদের জন্য কার্যকরী হবে। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে চেক করবো, আমি কিন্তু আপনার কাছে চাইবো যে আপনি আসলে সুন্দর সুন্দর কমেন্ট বা শেয়ার করছেন কিনা, প্রমাণ নিয়ে আসেন। এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। আর নর্মালি যদি আপনি শেয়ার টেয়ার না করে আসতে চান তাহলে আপনাকে আপনার কাছ থেকে কমপক্ষে বারোশো টাকা নেওয়া হবে।
এই যে
এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি অফারে, সোয়েট ভেলভেটের ভিতরে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের, এগুলো পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, আটশো টাকায়।
আটশো টাকায়। আচ্ছা, মাত্র আটশো টাকায় পড়বে,
আমরা কিন্তু আপনাদেরকে পাঁচশো টাকায় জগার্স দিব, অনলি ফাইভ হান্ড্রেড টাকায় জগার্স।
পাঁচশো টাকায়।
একটা উইন্টার প্রোডাক্টের সাথে জগার্স কিন্তু লাগেই। কোন প্রোডাক্টগুলো দিব সেটা জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন। ব্ল্যাক কালার সবার প্রিয় ব্ল্যাক কালার, ভেরি নাইস।
পছন্দের একটা কালার, ব্ল্যাক এর ভিতরে।
এই প্রোডাক্টগুলো এবং কতটা প্রিমিয়াম দেখেন, কাছ থেকে একটু দেখলে বুঝতে পারবেন।
হুম, অনেক ভালো লাগে দেখতে।
হ্যাঁ, এবং এটা মাস্ক hoodie র ভিতরে হবে, মাস্ক যদি চান আপনি মাস্ক খুলেও ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি ষোলোশো টাকার প্রোডাক্ট অনলি আটশো টাকায়, আটশো টাকায়।
ষোলোশো টাকার প্রোডাক্ট আটশো টাকায়। এই যে ও এই hoodie তো আগে দেখি নাই ভাই,
একদম ট্রেন্ডি এবং একদম নিউ একটা একদম নিউ একটা এডিশন, নেটের ভিতরে, সোয়েট ভেলভেটের ভিতরে, নেটের ভিতরে চমৎকার একটা ডিজাইন করা, মোর ক্লাসি, অনেক ইউনিক এবং অনেক ক্লাসি।
সোয়েট ভেলভেটের। হুম, নেটের ডিজাইন, ডিজাইনটা সিম্পল বাট ইউনিক। আচ্ছা,
কালারগুলোও খুবই জোস। এর চাইতে আমি এই পর্যন্ত যতগুলো ভেলভেট দেখেছি, সোয়েট লেদার দেখেছি, এর চেয়ে সফট এবং এর চেয়ে প্রিমিয়াম কোয়ালিটি সোয়েট লেদার দেখিনি, বিলিভ মি।
প্রিমিয়াম হয় না,
আপনি যদি নিজে হাত দিয়ে ধরেন, এটা আপনি অরিজিনাল ফিলটা পাবেন।
বোঝা যাবে। আচ্ছা,
এটা ভেরি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, তবে আমরা দিয়ে দিচ্ছি অনলি তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিব।
এই যে, ও হুম, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কাপড় কিন্তু এটা।
এই কালারটা জোস, টু বি অনেস্ট এই কালারটা আমি নিজে একটা নিয়েছি পরার জন্য। এটা এতটা জোস, আসলে আমি প্রোডাক্টটা নিজে লোভ সামলাতে পারিনি। অনলি তেরোশো টাকায়, ব্ল্যাক কালার, জাতির ক্রাশ, অনলি তেরোশো টাকায়।
তেরোশো টাকা। আচ্ছা, Okay,
Olive colour, chocolate colour, চমৎকার একটা কালার, প্রতিটা কালারই কিন্তু জোস।
chocolate colour,
আমার মনে চাইছিল আমি সবগুলো নিয়ে নিই।
দাম তেরোশো।
হ্যাঁ, অনলি তেরোশো টাকা।
আচ্ছা, এটা আবার কি আসছে?
হ্যাঁ ভাই, এইটাই তো জিনিস শাকিল ভাই, হ্যাঁ এইটাই সেই জিনিস।
এটাই সেই জিনিস দেখেন। আচ্ছা, হুম,
অনেকেই নামাজ পড়ার জন্য ওই শীতের সময় খুবই কষ্টদায়ক হয়, অজু করা যায় না।
আচ্ছা,
এই ধরনের ড্রপ শোল্ডার, হ্যাঁ অনেক ফ্যাসিলিটি পাচ্ছেন।
এক হচ্ছে স্টাইলিশ প্রোডাক্ট, আবার হচ্ছে সুযোগ সুবিধা পাচ্ছেন।
ঢাকার ভিতরে কিন্তু এত বেশি শীত পড়ে না। এই প্রোডাক্টগুলো, এই ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স হবে। এটার কাজটা দেখেন, অন্যান্য প্রিন্ট তো অনেক দেখেছেন, এটার কাজটা দেখলেই বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
হুম, একদম। আচ্ছা, এটা হচ্ছে এই কি হাতা বলে এটা?
এটাকে ড্রপ শোল্ডার hoodie বলে, এটাকে ড্রপ শোল্ডার hoodie বলে।
ড্রপ শোল্ডার hoodie.
এটা এই পর্যন্ত হবে, এটা পরলে খুবই চমৎকার লাগবে।
আচ্ছা,
এটার ভিতরে দুইটা কালার হয়।
কালার আছে।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, দুইটা কালার, যার যেটা লাগবে দ্রুত নিয়ে ফেলেন।
বারোশো পঞ্চাশ। আচ্ছা
আরও কিছু মাস্ক hoodie,
আচ্ছা, এই মাস্ক হুডিগুলো কিন্তু নতুন আসছে একদম
হ্যাঁ এগুলোও কিন্তু একদম নতুন ট্রেন্ড, হাতায় কাজ করা হবে, খুবই খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, অনলি নয়শো নব্বই টাকায়।
স্টাইলিশ প্রোডাক্ট। আচ্ছা, মাস্কের মধ্যেও এই ব্র্যান্ডিংটা সেম করা আছে।
হ্যাঁ সেম ব্র্যান্ড করা, ব্র্যান্ডিং করা।
এই যে যখন এটা মাস্ক মুখে দিবেন তখন কিন্তু আরো দেখতে ভালো লাগবে আউটফিটটা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণে উইন্টারের কালেকশন অ্যাভেলেবল হয়েছে, এখনও তো অর্ধেক কালেকশনও দেখায়নি, ধৈর্য হারালে তো হবে না, প্রচুর কালেকশন আছে এবং প্রতিটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে,
শ্যাকেট আছে, শ্যাকেট দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, বিশ্বাস হচ্ছে না? ধৈর্য ধরেন আমি আপনাকে দেখাচ্ছি।
হুম, শ্যাকেটের
এটা হচ্ছে একটা শ্যাকেট, এটা শ্যাকেট অনলি বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় এই শ্যাকেটটা আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আমি আপনাদেরকে আরও কিছু কালার দেখাই। এটা হচ্ছে হ্যাভি শ্যাকেটের ভিতরে, যেগুলোর ভিতরে শেরফা করা, এটার ওজন কমপক্ষে হাফ কেজির উপরে হবে,
একদম ভিতর সাইডে শেরফা। আচ্ছা, অনেক ওয়েট, ভারীর ভিতরে,
অনেক ওয়েট, অনেক অনেক চমৎকার। এগুলো কিন্তু নিউ কালেকশন, হ্যাঁ একদম নিউ ট্রেন্ড এবং নিউ আপনার চেক, যার যে কালারটা লাগবে এই প্রোডাক্টগুলো আপনি আমাদের থেকে পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায় শেরফার ভিতরে।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইগুলো একটু কালারফুল ফটোশুট করলে ভালো আসবে।
হ্যাঁ
দ্বিতীয় ভিতরে একটা সোয়েট শার্ট বা হাইনেক টি শার্ট দিয়ে পরতে পারেন।
চমৎকার আসবে অবশ্যই, চমৎকার চমৎকার ডিজাইন,
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা আপনাকে এতটাই আরাম দিবে, দেখেন শ্যাকেটের ভিতরে কিন্তু নর্মালি শেরফা করা থাকে না, এটাতে ফুল বডি শেরফা করা, দেখি বোঝাই যাবে না যে এটা ভিতরে এতটা আরাম।
শেরফা করা, রাইট। এটার চেক, এটার ভিতরে অনেক মোটা পাতলা ভারী অনেক কিছু হয়, ভিতরে ইনার সাইডের শেরফাটা না দিলে এটার প্রাইস অর্ধেকে নেমে আসতো, কিন্তু এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। ভাবসাব সবসময় আপনাদেরকে সবচেয়ে ভালো প্রোডাক্টটা প্রোভাইড করার চেষ্টা করে।
প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলা কেমন দাম? বারোশো পঞ্চাশ টাকা।
যার যে কালারটা লাগবে দ্রুত নিয়ে ফেলেন। এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে শেরফা ছাড়া, শেরফা ছাড়া, শেরফা ছাড়া।
এগুলি আবার শেরফা ছাড়া।
তবে ফেব্রিক্সটা অনেক হেভি, এটা সাড়ে তিনশো থেকে চারশো জিএসএম এর ভিতরে, অনেক মোটা ফেব্রিক্সের ভিতরে।
আচ্ছা, মোটামুটি ভারী জিএসএম।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু পাতলাও আমাদের কাছে আছে, আমি সেটাও দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়, অনলি নয়শো টাকায় এই প্রোডাক্টগুলো আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
নয়শো টাকা। আচ্ছা, শুধু শ্যাকেটের কালেকশন যেগুলো, এগুলো নয়শো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে শেরফা ছাড়া নয়শো টাকা।
হুম,
যার যে প্রিন্টটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসেন।
নয়শো টাকা।
নয়শো টাকায়। অনেক এই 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 প্রোডাক্টে সবচেয়ে বেশি আমরা ডিমান্ড পেয়েছি ভাই, আমি আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা, এটা কি আবার শ্যাকেটের মধ্যে hoodie চলে আসছে?
হ্যাঁ হ্যাঁ, hoodie, জ্যাকেটের ভিতরে hoodie, এটাও সাড়ে তিনশো থেকে চারশো জিএসএম এর ভিতরে।
এটা কি hoodie কি ফিক্সড নাকি একদম?
না না, এটা এটা আপনি খুলে ব্যবহার করতে পারবেন, আবার আপনি ব্যবহার রেখেও ব্যবহার করতে পারবেন।
মানে যারা শার্টের মতো পরতে চায়, শীত চলে গেল আপনি শার্ট ভাবে পরতে চান, পরতে পারবেন।
হ্যাঁ, শার্ট ভাবে পরতে পারবেন আর hoodie
এখন শীত চলে আসছে, ঠান্ডা বাতাস, বাইক চালাবেন, তখন hoodie টা দিয়ে কিন্তু পরতে চালাইতে পারবেন।
পরতে পারবেন। হ্যাঁ, এবং এটা খুবই ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, এটার প্রচুর ডিমান্ড পেয়েছি শাকিল ভাই।
দেখেন টিপ বাটনের মধ্যে। আচ্ছা, hoodie শার্ট আর কি,
তো এই প্রোডাক্টটা, হ্যাঁ, hoodie hoodie জ্যাকেট। তো এই hoodie শার্ট বা hoodie জ্যাকেট যেটাই বলেন, এই প্রোডাক্টটা অনলি নয়শো টাকায়, অনলি নয়শো টাকায় এই চেকগুলো আপনি পেয়ে যাবেন।
নয়শো টাকা।
যার যে কালারটা লাগবে।
সাইজ হয় কয়টা?
সাইজ হবে তিনটা, M L XL, তিনটা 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 সাইজ পেয়ে যাবেন।
M L XL, তিনটা করে সাইজ হবে।
আমি যদি একটু কালারগুলো দেখাই, হ্যাঁ, বড় চেকের ভিতরে, স্ন্যাপ বাটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হবে,
একটু বড় চেকের ভিতরে, আর এগুলো সব স্ন্যাপ বাটনের মধ্যে। আচ্ছা, এগুলো কত? নয়শো, নয়শো টাকা।
অনলি নয়শো টাকায়। খুবই খুবই মোটা ফেব্রিক্সের ভিতরে, হ্যাঁ, তিনশো থেকে সাড়ে তিনশো জিএসএম এর ভিতরে হয়ে যাবে এই প্রোডাক্টগুলো।
হুম, অনেক মোটা। আচ্ছা,
কালার যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে।
খুব সুন্দর সুন্দর কালার, ডিজাইন, সাইজ আছে অ্যাভেলেবেল।
এগুলো পরলে কোনো জ্যাকেট পরার প্রয়োজন নেই, যত শীতই হোক, এটা কিন্তু অনেক অনেক হ্যাভি, অনেক ভারী, হ্যাঁ, অনেক ভারীর ভিতরে।
হেভি আর কি, আউন্সটা খুব ভারী।
এটার ভিতরে আবার একটু হালকা বডি আছে, এটা হচ্ছে আপনার আড়াইশো জিএসএম এর ভিতরে হবে।
আচ্ছা, আড়াইশো জিএসএম,
দেখতে দেখলে বোঝার উপায় নেই যে কোনটা কত জিএসএম, তবে দুইটা একসাথে নিলে আপনি বুঝতে পারবেন।
বোঝা যাবে।
হ্যাঁ, এই চেকটা আপনি আমাদের থেকে পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
হুম, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো।
ওকে, প্রচুর কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল আছে। দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আমি যেটা বলেছিলাম যে আপনার এখানে আমরা দিব ছয়শো পঞ্চাশ টাকায় জ্যাকেট, এটা হচ্ছে সেই hoodie সহ জ্যাকেট, অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দুইটা কালার, এই এটাও এটাও ছয়শো পঞ্চাশ, এই তিনটা কালার পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা জিএসএমটা একটু হালকা আর কি।
এটা হচ্ছে একশো আশি জিএসএম এর ভিতরে হবে, শার্টের মতো হবে, এটা আপনি গরমেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, শার্টের মতো,
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন আপনি সোয়েট শার্ট।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনি নিজেও কিন্তু একটা ভিতরে একটা অলরেডি পরে আছেন।
আমি ভিতরে ইনার সাইডে একটা পরে আছি, একটা জ্যাকেটের নিচে কিন্তু একটা সোয়েট শার্ট বা হাইনেক কিন্তু লাগেই, সেই জন্য তিনটা কালার আছে, এক লিমিটেড এডিশন, প্রায় শেষের দিকে এই স্টকগুলো।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো পেয়ে দেবো পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়।
সাতশো টাকা দাম পড়বে, সাতশো টাকা।
ফেব্রিক্সটা কিন্তু খুবই জোস, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স, হ্যাঁ, কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, সাতশো টাকা।
অনলি সাতশো টাকায়। আমাদের কাছে আরও প্রিমিয়াম একটা কম্বো আছে, এটা আমরা বেশ কিছু স্টক করেছিলাম, আমরা এর আগেও আপনাকে দেখিয়েছি।
হুম, আচ্ছা, একটু প্রিমিয়াম মানের ভিতরে আর কি, ট্র্যাক স্যুট বা যেটাই বলেন ম্যাচিং করা আর কি, মূলত একটা জগার্স পাবেন, একটা এই জ্যাকেট পাবেন।
এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম মানের ভিতরে, হ্যাঁ হ্যাঁ একদম ম্যাচিং কম্বো সেট, একটা কম্বো সেট। এই দুটার এটার এটার ভিতরে লেদারটা একটু দেখেন, এটা আসলে দামি জিনিস তো, না দেখালে বুঝবেন না।
আচ্ছা, ভিতরে ফিনিশিং, হুম, কতটা প্রিমিয়াম।
চমৎকার একটা ভেলভেট, কোরিয়ান একটা ভেলভেট ফেব্রিক্স দিয়ে একটা ইনার সাইড করেছে।
আচ্ছা,
অনেকে তো ইনার সাইড দেয়ই না, হ্যাঁ স্টোন দিয়ে কাজ করে।
আর বাইরের সাইডও লেস দিয়ে স্টোন দিয়ে কাজ করা।
ডিজাইনটা একটু দেখেন, সেম ডিজাইন হবে, চমৎকার লাগবে।
ওকে,
এই ডিজাইনটা আমরা এর আগে বিক্রি করেছি হচ্ছে তিন হাজার টাকা করে।
আচ্ছা,
তবে আপনার এই ভিডিও যদি আমাদের থেকে শেয়ার করে, আমাদের কন্ডিশন যেটা আমাদের ফলো করবে, সুন্দর সুন্দর শেয়ার করবে, কমেন্ট করবে, তাহলে এই কম্বোটা দিয়ে দিব অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
অনলি পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে আরও বেশ কিছু চমৎকার প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে অনেকে ফুল স্লিভ পোলো বলে, ফুল স্লিভ পোলো বলে, অনেকগুলো কালার, অনেকগুলো, সবই প্রতিটা প্রোডাক্টই চমৎকার।
ফুল স্লিভ পোলো যেটা। আচ্ছা,
আমি যদি দেখাই এই প্রোডাক্টগুলো, এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের ভিতরে চমৎকার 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 ডিজাইন।
হুম, কন্ট্রাস্টের ভিতরে আর কি,
আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই যে এটা কিন্তু আপনার ভেলভেট ফেব্রিক্সের ভিতরে, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
ভেলভেট ফেব্রিক্স,
অনেকে আট আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি অনলি পাঁচশো নব্বই টাকায়।
পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ফুল স্লিভ পোলোগুলো অনলি পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন।
খুবই চমৎকার চমৎকার ডিজাইন, যার যেটা লাগবে। এটা হচ্ছে হাইনেকের ভিতরে হবে।
আচ্ছা, হাইনেকে
এই প্রোডাক্টগুলো আবার প্রাইস ভিন্ন। হ্যাঁ, এটা পাঁচশো নব্বই টাকা।
নব্বই টাকা পড়বে।
হাইনেকের ভিতরে এগুলোর প্রাইসটা একটু বেশি, এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু ভেলভেট ফেব্রিক্সের ভিতরে, ভেলভেট ফেব্রিক্স তো প্রাইসটা একটু হাই।
আচ্ছা, একদম ভেলভেট। আচ্ছা, দাম কত বললেন?
ও স্যার, এটা সোয়েট লেদার বলে বলছে, এটা সোয়েট লেদারের প্রাইসটা একটু হাই।
সোয়েট বেলের
এগুলো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এখন আমরা আপনাদেরকে দেখাবো আরও চমৎকার কালার। এখানে এত পরিমাণে স্টক, আমার ইন ওয়্যার হাউস পুরো ভরা, তাই আসলে এখানে এই ডিসপ্লে সেন্টারে রাখতে বাধ্য হয়েছি।
এক কালারের hoodie.
এক কালারের সোয়েট ইসের ভিতরে আপনার ফিলিপস ফেব্রিক্সের ভিতরে hoodie, এটার ভিতরে কালার পেয়ে যাবেন পনেরো থেকে বিশটা, বিশটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তিনশো থেকে সাড়ে তিনশো, তিনশো বিশ থেকে সাড়ে তিনশো জিএসএম এর ভিতরে হয়ে যাবে।
এক কালারের hoodie
অন সাইড ব্রাশ করা, খুবই প্রিমিয়াম ফেব্রিক্সের এই হুডিগুলো আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করে পার পিস,
যত পিস লাগবে নিতে পারবেন। আপনি চাইলে শত শত পিস নিলেও আমাদের থেকে নিতে পারবেন, এবং আপনি যদি হোলসেল করতে চান হোলসেল প্রাইসও আমরা আপনাকে বলে দিব, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
পাঁচশো করে।
পাঁচশো করে। প্রচুর পরিমাণে কালার আছে, ইনসাইডে আরও অনেক কালার আছে। যার যে কালারটা লাগবে দ্রুত আপনি দেখতে আমাদের হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমি এখন আপনাদেরকে দেখাবো বেগি এবং জগার্সের কালেকশন।
জগার্সের কালেকশন।
বলেছিলাম পাঁচশো টাকা জগার্স দিব, কোন প্রোডাক্টটা দিব সেটা আমি আপনাকে দেখাবো।
আচ্ছা,
আমি যদি প্রথমে একটু কার্গো প্যান্ট দেখাই, এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো অফারে আমরা এগুলো আটশো করে বিক্রি করি, এখন অফারে দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকায়, অনলি ফাইভ হান্ড্রেড টাকা, এটা অফার প্রাইস।
ওকে, একটু কার্গো প্যান্টের ভিতরে। আচ্ছা, পাঁচশো টাকায়। আচ্ছা,
এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
আর জগার্সের অনেক কালেকশন আছে কিন্তু।
অনেক কালেকশন আছে, নতুন নতুন জগার্সের কালেকশন এসেছে, আমি সেইগুলো আগে দেখাই।
হুম, এই যে এই ধরনের জগার্সগুলো পেয়ে যাচ্ছেন।
চমৎকার চমৎকার জগার্স, এই জগার্সগুলো আমরা দিয়ে দিব মাত্র আটশো টাকায়, অনলি এইট হান্ড্রেড টাকায়।
আচ্ছা, আটশো টাকায়। ওকে,
চমৎকার এক স্টাইপের ভিতর সাইডে পকেট হবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা জগার্স, অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় এই ধরনের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে চলুন।
আটশো টাকা পড়বে। জাস্ট যেটা পছন্দ হয় শুধুমাত্র আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এগুলো হচ্ছে প্রিমিয়ামের ভিতরে, অফারের প্রাইসও আমি প্রোডাক্টও আমি দেখাবো।
এই যে এগুলো স্টাইলিশ জগার্স কিন্তু
এগুলো আমরা কিন্তু নয়শো এক হাজার টাকা বিক্রি করেছি, এখন অফার দিয়ে দিব অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আটশো টাকায়। আচ্ছা,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
সেটাই নিতে পারবেন।
আর যদি আপনি এই ভিডিওটা শেয়ার করেন তাহলে এই প্রোডাক্টটা দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকায়। আপনি এই ভিডিওটা শেয়ার করলে পরবর্তীতে অর্ডার করলেও আপনাকে আমরা এই প্রোডাক্ট কমে দিব।
আচ্ছা,
এখনই নিতে হবে ব্যাপারটা এমন নাই, একটা শেয়ার করে রাখেন, আপনি কমে পেয়ে যাবেন।
ওকে, এই যে এই ধরনের
এই যে জগার্সটা, এটাও আটশো আটশো টাকায়।
আটশো টাকায়।
আমাদের হাতে থাকা এই তিনটে কালেকশন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়, Only five hundred টাকায়।
আচ্ছা, five hundred. ওকে,
শুধুমাত্র যারা আমাদেরকে রেগুলার ফলো করে, আমাদেরকে ভাবসাব পেজে, ইউটিউব চ্যানেলে, আমাদের TikTok এ, ইনস্টাগ্রামে যদি ফলো করেন তাহলে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়। ফলো না করলে কিন্তু দিব না, হ্যাঁ, আমাদের ফলোয়ার্সের জন্য আমরা সবসময় ডিসকাউন্ট রাখি।
ফাইভ হান্ড্রেড টাকা। আচ্ছা, ফাইভ হান্ড্রেড করে পড়বে। এই যে per piece five hundred.
Only five hundred টাকা।
ওকে, এগুলো পড়বে কত করে আপনার হাতের গুলো?
আচ্ছা, সলিড কালারের বেগি, এগুলো হচ্ছে বেগি বেগি প্যান্ট, চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো দিয়ে দিচ্ছি আমরা অনলি সিক্স হান্ড্রেড টাকা, অফার প্রাইস।
হুম, ছয়শো করে।
অফার প্রাইস যারা ভাবসাবকে ফলো করবে নিতে পারবেন ছয়শো করে।
যারা সলিড কালারের ব্যাগই নিতে চায় ছয়শো করে,
ভাবসাব পেজ ফলো করুন, TikTok অ্যাকাউন্ট ফলো করুন, তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন খুবই ডিসকাউন্টে। এই প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি অনলি আটশো টাকায়, এইট হান্ড্রেড টাকায়।
আটশো টাকায়। ওকে, হ্যাঁ,
একদম নিউ কালেকশন, হ্যাঁ, ডিজাইনের ভিতরে কতটা কাজ করা হয়েছে, কতটা সুন্দর। আমি নিজেও একটা পরে আছি, একটা পরে আছি, কেমন লাগছে আপনারা দেখতে পারেন।
আচ্ছা, একদম।
এই ধরনের এটার ভিতরে দুইটা কালার হবে, অনলি এইট হান্ড্রেড টাকায়, অনলি এইট হান্ড্রেড টাকা।
হুম, এইট হান্ড্রেড। এটা হচ্ছে মোবাইল ব্যাগই আর কি, সাইড দিয়ে মোবাইল প্যান্ট ইয়ার মতো দেখা যায়, মোবাইল পকেটের ভিতরে।
মোবাইল বেগি, রাইট, সাইডে গিয়ে, হ্যাঁ, সাইডের ভিতরে স্টাইপের ভিতরে হয়ে যাবে এগুলা।
আচ্ছা,
চমৎকার চমৎকার কালার, এগুলো অনলি এইট হান্ড্রেড টাকায়, এইট হান্ড্রেড টাকায়।
এইট হান্ড্রেড,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যাদের কোমর সাতত্রিশ পর্যন্ত আছে তারা এটা পড়তে পারবে, নিতে পারবে, হ্যাঁ, সাতত্রিশ কোমর পর্যন্ত পড়তে পারবে।
এইগুলো নিতে পারবে। আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টই কিন্তু ভেরি নাইস, হ্যাঁ, খুবই জোস, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, অনলি এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকা।
ওকে, এইট হান্ড্রেড করে। আচ্ছা,
সবই অফার প্রাইসে দিয়ে দিলাম, নয়শো এক হাজার টাকা করে বিক্রি করেছি, এখন দিয়ে দিচ্ছি অফারে এইট হান্ড্রেড টাকা করে।
এখন পড়বে এইট হান্ড্রেড করে।
আমাদের আরও একটা অফারের প্রোডাক্ট হচ্ছে সোয়েটার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হাইনেকের ভিতরে সোয়েটার হয়ে যাবে।
আচ্ছা,
এই সোয়েটারগুলো পেয়ে যাবেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়, বা অনলি পাঁচশো করে।
পাঁচশো করে।
যার যে কালারটা লাগবে দ্রুত দেখে ফেলেন, অনলি ফাইভ হান্ড্রেড টাকা এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি, যার যে কালারটা লাগবে।
ওকে, পাঁচশো করে পড়বে। আর এগুলো কিন্তু একটু মোটা জিএসএম এর ভিতরে, যারা নিতে চায়।
হাই জিএসএম এর ভিতরে যারা গ্রামে থাকে বা যাদের অনেক শীতের চাপটা একটু বেশি, তারা এটা যদি আপনি ভিতরেও পরেন, জ্যাকেটের নিচেও পরতে পারবেন।
হুম,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, খুবই কম দামে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো অর্ডার করতে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অনলি ফাইভ হান্ড্রেড টাকায়।
মাত্র পাঁচশো করে। তো অনেক কিছুই তো দেখা হলো, যারা আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসতে পারে?
আমাদের শোরুমে আসার ঠিকানা খুবই ইজি, ঢাকা মধ্যবাড্ডা ইউলুপের পাশে। আপনি গুগলে ভাবসাব লিখে সার্চ করলে পেয়ে যাবেন গুগল ম্যাপে, অথবা ভাবসাবের এই ইউলুপটার এখানে এসে একটা আমাদের ফোর্থ ফ্লোরে একটা ব্যানার দেওয়া আছে, আপনি এই সাইনটা দেখেও চলে আসতে পারেন। বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত বা দশটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি। আসার আগে একটু ফোন দিয়ে আসবেন, যেহেতু এটা ওয়্যার হাউস, সবসময় লোক নাও থাকতে পারে, এই জন্য ফোন দিয়ে আসলে সবচেয়ে ভালো।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
যারা ঢাকা শহর, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনার হোম ডেলিভারিতে নিতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনার এখানে অর্ডারটা কনফার্ম করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনি নিতে পারবেন প্রোডাক্টটা।